যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমার উপরে সবচাইতে বড় অভিযোগ কি, তাহলে আমার উপরে সবচাইতে বড় অভিযোগ হচ্ছে, দাদা আপনি স্বামী স্ত্রী নিয়ে ভিডিও কেন বানান না? আপনি তো শুধু কম বয়সীদের নিয়ে ভিডিও বানান। আজকের ভিডিওটা অবিবাহিত বিবাহিত প্রত্যেকের জন্য। যারা অবিবাহিত তারা কদিন বাদেই এই আগুনে পুড়বে, যাতে পুড়তে না হয় তার জন্য তারা শুনবে। আর যারা আমার মতো অলরেডি পুড়ছে তাদের জ্বালাটা যেন কমে যায় সেই জন্য এই ভিডিওটা। তাই গুরুত্ব সহকারে দেখবে। তুমি দেখো তোমাদের রিলেশনে যে প্রবলেমটা তৈরি হয়েছে, পরিবারে যে প্রবলেমটা তৈরি হয়েছে, সেই প্রবলেমটা ধীরে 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 একদম মিটে যাবে। নাম্বার 1, আমাদের মাথাতে একটা বদ্ধমূল ধারণা ঢুকে গেছে আমাদের রিলেশনটাতে প্রবলেম আছে। তুমি এমন একটা রিলেশন খুঁজে দেখাও যেখানে স্বামী স্ত্রীর রিলেশনে প্রবলেম নেই। একটা ছেলে একটা মেয়ে একটা ছাদের তলায় একসঙ্গে জীবন কাটাচ্ছে, প্রবলেম তো হবেই রে বাবা, এটা তো স্বাভাবিক ঘটনা। কিন্তু প্রবলেমটাকে কম করতে হবে, অযথা প্রবলেম যেন না হয় তার জন্যই এই ভিডিওটা দেখতে হবে। এমন নয় সীতা গীতা মিতা এদের রিলেশন বিরাট ভালো, ওরা ফেসবুকে দারুণ দারুণ ছবি পোস্ট করে বলেই যে ওরা খুব ভালো আছে তেমনটা মোটেও নয়। যাদের রিলেশন যত খোকলা তারা দেখবে তত জড়িয়ে ধরে ছবি পোস্ট করে। এটা সাইকোলজি। একজন পুরুষকে স্বাধীনতা দাও, দাও একজন পুরুষকে স্বাধীনতা দাও, তাকে বাইরে যেতে বলো, তাকে তার মতো বাঁচতে বলো। আর উল্টো দিক থেকে পুরুষের কর্তব্য আমার স্ত্রী বাড়িতে কি প্রবলেম ফেস করছে সেটা জানা, সেটা বোঝা, সেটা শোনা। একটি মেয়ের সবচাইতে বড় প্রবলেম হচ্ছে সে অন্য পরিবেশে বড় হয়েছে, সে আমার পরিবেশটা কেমন সেটা এত সহজে বুঝতে পারবে না, আমার এখানের মানুষজন কেমন সেটা এত সহজে বুঝতে পারবে না। তাই স্ত্রীকে সময় দেওয়া, স্ত্রীর গল্পগুলো শোনা। একটি মেয়ে অভিযোগের পসরা সাজিয়ে প্রতিদিন যদি বসে থাকে সেটা কিন্তু একটা রিলেশনকে নষ্ট করে দিতে পারে। আমার স্ত্রী প্রতিদিন যদি আমার বোনেদের নিয়ে, আমার মাকে নিয়ে প্রতিদিন তানা দিতে থাকে, আমার কিন্তু ভালো লাগবে না। কারণ ওরা যতই বদমাইশ হোক, ওরা আমার রক্ত, রক্ত ভেতর থেকে প্রতিবাদ করবে। তাই মেয়েদেরকে বলছি, যতক্ষণ পর্যন্ত তুমি নিয়ন্ত্রণ করতে পারছো ততক্ষণ পর্যন্ত পরিবারের অভিযোগ স্বামীর কাছে বলতে যেও না, দরকার নেই। তুমি মেটাতে পারছো না, তোমার দ্বারা মেটানো সম্ভব নয়, তখন তুমি স্বামীকে বলবে। কারণ স্বামীর রক্ত রক্তের সমর্থন করবেই, এটা প্রকৃতির নিয়ম। এই নিয়ম তুমি আমি আমরা কেউ বানাইনি, এটা মনে থাকবে তো? তাই কখনো মায়ের নিন্দা, বোনের নিন্দা স্বামীর কাছে করবে না। আর একটি ছেলের কর্তব্য, স্ত্রী বলুক কিংবা নাই বলুক, ওই পারের মানে শ্বশুরবাড়ির খবর রাখা, ওরা কেমন আছে না আছে নিয়মিত একটা যোগাযোগ রাখার চেষ্টা করা, ওদের আপদে বিপদে পাশে থাকা। এবার একটা ম্যাজিক্যাল tips বলি, দুর্দান্ত tips. অন্যকে দুজনের কেউ অনুকরণ করার চেষ্টা করবে না। ওরা এটা কিনেছে, ওরা ওটা কিনেছে, ওরা ওখানে ঘুরতে গেছে, ওদেরকে যদি তুমি অনুকরণ করো তাহলে তোমাদের রিলেশনে প্রবলেম 100% হবেই হবেই, কেউ আটকাতে পারবে না। নিজেদের রিলেশনটাতে কোথায় কোথায় প্রবলেম আছে সেই চর্চা অন্যের কাছে একদম করবে না। তাহলে তৃতীয় ব্যক্তি তোমাদের রিলেশন নিয়ে বাকিদের কাছে চর্চা করার সুযোগ পাবে। কখনো পারিবারিক প্রবলেম পরিবারের বাইরে বলবে না, সেটা এমনভাবে ছড়িয়ে যাবে যেটাকে তুমি আর চাইলেও গুছিয়ে নিতে পারবে না। তোমার শাশুড়ির সঙ্গে প্রবলেম হচ্ছে, ননদের সঙ্গে প্রবলেম হচ্ছে, বা অন্য কারো সঙ্গে প্রবলেম হচ্ছে, সেই গল্প তোমাকে যদি বলতে হয় তুমি তোমার বান্ধবীকে ফোন করে বলতে পারো। তোমার মাকে বলবে না, পরিবারের বাইরের কাউকে বলবে না, মানে তোমাদের যে পাড়া প্রতিবেশী তাদেরকে বলবে না। কেন মাকে বলবে না? মায়ের কাছে মেয়ের ন্যূনতম কষ্টটাই মহামারীর মতো মনে হয়। আর বেশিরভাগ মায়েরা বাবারা মেয়ের সংসার ভেঙে দেয়, জানতে? হ্যাঁ, বেশিরভাগ মায়েরা বাবারাই মেয়ের সংসার ভেঙে দেয়, এটা বাস্তবতা। আমি প্রতিদিন যে ফোন কলগুলো রিসিভ করি, সেখানে যখন এই পারিবারিক ঝামেলার গল্প শুনি, সেখানে দেখি মেয়েটির মা বাবা ইনভলভ আছে। তারা অল্প গল্প শুনেই ভেবে নিয়েছে আমার মেয়ের উপর মারাত্মক অত্যাচার হচ্ছে, কারণ আমরা টিভি সিরিয়ালে দেখেছি মারাত্মক অত্যাচার হতে। তাই তোমার পারিবারিক প্রবলেমের কথা কখনো মা বাবাকে বলবে না যতক্ষণ পর্যন্ত সেটা তুমি নিয়ন্ত্রণ করতে পারছো। আমরা ছোট ছোট গল্পগুলো বলে দিই, আজকে এই হয়েছে, কালকে সেই হয়েছে, কিন্তু ওরা তো দূরে আছে, ওরা বিরাট কিছু ভাবতে শুরু করে। ওরা তখন জামাইকেই ক্রিমিনাল ভাবতে শুরু করে, জামাইয়ের মাকে একদম সেই টপ লেভেলের ভিলেন ভাবতে শুরু করে। তাই কখনো অপ্রয়োজনে বলবে না।
আরেকটা কথা, যেটা যদি তুমি তোমার রিলেশনে অ্যাপ্লাই করতে পারো, তোমাদের রিলেশনটা মধুর হতে শুরু করবে। প্রতিদিন গল্প করো। তোমার স্বামী যাই কাজ করুক না কেন, তোমার তাতে ইন্টারেস্ট থাক কিংবা নাই থাক, তাকে জিজ্ঞেস করো তার দিনটা কেমন গেছে, কেমনভাবে দিনটা কেটেছে, কোথায় প্রবলেম হয়েছে, কোথায় ভালো লেগেছে। উল্টো দিক থেকে একটি ছেলেরও সেম কর্তব্য, স্ত্রীর দিনটা কেমনভাবে কেটেছে খবর নেওয়া, জানার চেষ্টা করা, প্রচুর গল্প করা, প্রচুর স্মৃতিচারণা করা। যত বেশি স্মৃতিচারণা করবে তত বেশি করে সম্পর্কটা মজবুত হবে। ভালো গল্প করো, আনন্দের গল্প করো, পজিটিভ গল্প করো, কোনো নেগেটিভ আলোচনা করবে না। প্রতিদিন গল্প করবে, কিন্তু প্রতিদিন গল্প করবে। দুজনে যত বেশি গল্প করবে তত মজবুত হবে রিলেশনটা। আমরা স্বামী স্ত্রী প্রতিদিন গল্প করি, ঘন্টার পর ঘন্টা গল্প করি, আমাদের গল্প শেষ হতেই চায় না। প্রচুর গল্প করি, রাত জেগে গল্প করতেই থাকি, মাঝে মাঝে তো কত রাত হয়ে যায় তার কোনো হিসেব থাকে না, এত গল্প করি। আমার শৈশবের গল্প, ওর শৈশবের গল্প, ওর বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধব, প্রচুর গল্প। তেমন গল্প করো। এবারে একদম লাস্ট আর ভালো থাকার, একটা পরিবারকে সুস্থ রাখার ম্যাজিক্যাল tips এবং গোল্ডেন tips বলতে পারো। আমি প্রতিজ্ঞা করেছি, জীবনে যাই হয়ে যাক না কেন, আমি কখনো অন্য কোনো মেয়ের দিকে, অন্য কোনো স্ত্রীর দিকে কু নজরে তাকাবো না, কিছুতেই তাকাবো না। যাই হয়ে যাক, আমাদের রিলেশনে যতই প্রবলেম থাক, আমি কখনো অন্য কোনো মহিলার দিকে কোনো খারাপ দৃষ্টিতে চাইব না। আমি হাজার প্ররোচনাতেও পরকীয়ার দিকে এক স্টেপ এগিয়ে যাব না, এটা আমার প্রতিজ্ঞা। আমি জানি আমার স্ত্রী যাবে না। সেম তোমার কর্তব্য এটাই হবে, জীবনে যাই হয়ে যাক, আমি যদি মেয়ে হও তাহলে পরপুরুষের দিকে, আর যদি তুমি ছেলে হও তাহলে অন্য নারীর দিকে কোনো রকমভাবে আসক্ত হবে না। যতই সুযোগ আসুক, সেই সুযোগের বিন্দুমাত্র অসৎ ব্যবহার করবে না। যদি করো তাহলে এমনভাবেই আগুন লাগবে যে আগুনটা তুমি পরবর্তীকালে চাইলেও নেভাতে পারবে না, কিছুতেই পারবে না। আমরা সাময়িক সুখের জন্য, অল্প একটু আনন্দের জন্য পুরো জীবনটাকে নরক বানিয়ে নিই।
আমরা ভাবিয়েই না যে আমার এই ছোট্ট ভুলটা আমার পুরো ভবিষ্যৎটাকে নষ্ট করে দিতে পারে। তার অপছন্দের কাজ করাগুলো কমিয়ে দাও। আমি বলছি না সব তার পছন্দ মতোই করতে হবে, আমি বলছি সে যেটা একেবারে অপছন্দ করে সেটা করা কমিয়ে দাও, তাতে শান্তি পাবে, আনন্দ পাবে, ভালো লাগবে। আর সে তোমার খারাপ চায় না, এটা সব সময় মনে রাখবে। মনে রাখবে তোমার ভালো চায় বলেই তোমাকে অনেক জায়গায় বাধা দেয়, তোমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছে না, অনেক সময় তোমার স্বেচ্ছাচারিতাটাকে আটকানোর চেষ্টা করছে। তাই সব সময় আমি স্বাধীন, আমি আমার মতো চলতে চাই, আমি আমার মতো বাঁচতে চাই, বিদ্রোহী হয়ে যেও না। ভবিষ্যৎটা ভাববে, সে কেন বলছে বোঝার চেষ্টা করবে, দেখবে সম্পর্কে উন্নতি হবে। এর কাছে ওর কুৎসা করবে না, তাহলে তোমার কুৎসাও লোক করে বেড়াবে। কখনো লোকের নিন্দা করতে যাবে না, কখনো বলবে না এ তোমাকে বাজে বলছিল, বি তোমাকে বাজে বলছিল, কখনো বলতে যাবে না, কোনো দিন না। যদি বাজে বলেও তাও বলতে যাবে না, ভালো বলবে। এ যদি বিয়ের বদনাম করেও তাও তুমি বিকে বলবে এ তোর খুব নাম করে। এটা একটা রিলেশনকে সুস্থ রাখে। তুমি যত পজিটিভ হবে, যত পজিটিভ গল্প করবে, লোকের তত প্রিয় হবে। কেউ এটা শুনতে চায় না যে ও আমার নিন্দা করে, ও আমাকে পছন্দ করে না। তাই যদি সত্যিই কেউ আমার নিন্দা করছে, তাও তুমি আমাকে বলবে ও আমার প্রশংসা করে। সেম গল্প, আমি যদি কারো নিন্দাও করি, তাও তুমি তাকে গিয়ে বলবে আমি তার নাম করি। তুমি দেখবে তুমি সবার প্রিয়জন হবে, সবাই তোমাকে ভালোবাসবে। ম্যাজিক। ভালো থাকো, ভালোবাসায় থাকো। যদি এই ধরনের ভিডিও আরও চাইছো কমেন্টে জানাবে, যদি তেমন ভিউজ আসে আমি বানাবো। আর যদি মানুষ পছন্দ না করে আবার কম বয়সীদের জন্যই বানাবো।